গুড মর্নিং, নমস্কার। A.J's Vlog থেকে আমি জলি, সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। দীঘাতে আজকে আমাদের দ্বিতীয় দিনের সকাল, এখন বাজে সকাল সাড়ে নটা। তো আমি আর আয়ুষ দুজনা বেরিয়ে পড়েছি আবার সেই আমাদের সাথী এনফিল্ডকে নিয়ে। আমরা যাচ্ছি উদয়পুর বিচ ঘুরতে, সেখানে কিছুক্ষণ সময় কাটাবো, তারপর সারা দিন ঘুরতে থাকবো। তো ভিডিওটা মন দিয়ে দেখবেন, স্কিপ করবেন না, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। তো আর যারা নতুন দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমাদের সাথেও আপনারা ঘুরুন উদয়পুর বিচ। আর যারা অনেকবার ঘুরেছেন তারা আবার আজকে আরেকবার ঘুরে নিন আমাদের সাথে। তো চশমালার দোকান থেকে চশমা কিনে নে,
আমি সানগ্লাস আনতে ভুলে গেছিলাম, দেখি এবার একটা ছোটখাটো সস্তায় কি একটা সানগ্লাস পাই টুকটাক এখানে গাড়ি চালানোর জন্য, দেখি।
দেখ দেখ
একটু বার করো দেখি, এমনি খারাপ লাগছে। আর একটা হোয়াইট আছে, না হোয়াইট না, এই শেডটা একটু আলাদা।
না, আবার দেখি কি আছে, দাঁড়া এটা কি জাগুয়ার?
হ্যাঁ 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 হ্যাঁ
এই জাগুয়ার এখানে, দেখি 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 সাইডে।
এই সানগ্লাসটা নিলাম, একশো টাকা নিল। একটু মানে সেফটি রোদের থেকে আর কিছুই না, সাধারণ সানগ্লাস, ঠিক আছে।
তো উদয়পুর সি বিচে এখন আমরা ঢুকছি। আর সি বিচের দুধারে প্রচুর দোকান, খাওয়া দাওয়ার, সানগ্লাস, জামা কাপড়, ডাব, বেশ একটা ছোট্ট মেলা মতো রয়েছে। আর আস্তে আস্তে করে এগিয়ে চলেছি আমরা উদয়পুর সি বিচের দিকে। সব জ্যান্ত মাছ কাঁকড়া রেখেছে, এগুলোকে খেতে চাইলে ওরা ভেজে রান্না করে দেবে। এখানে সব রান্না চলছে। এটা কি রান্না করবো এখন? কাঁকড়া। এখন চলছে ভাটা, তাই জন্য আমরা অনেকটা সমুদ্রের সামনে আসতে পারলাম। আর সত্যি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে সব টেন্ট, টেবিল চেয়ার পাতা আছে, মাছ কাঁকড়া বিক্রি হচ্ছে, রান্না করে ওরা বিক্রি করে, যে যেরকম খেতে চাইবেন। যে জলের মধ্যে এখানে টেবিল চেয়ার বসে পেতে বসে সব খেতে বসেছে। আর কিছু ওয়াটার অ্যাক্টিভিটিসও রয়েছে এখানে। বাইক স্কুটি রয়েছে, এগুলো ভাড়া করে ঘোরায়। আর নিয়ে গিয়ে লাল কাঁকড়া, তারপরে ওই একটা বর্ডার মতো আছে, মানে সি বিচের বিভিন্ন রকম ভিউ বাইকে করে নিয়ে ঘোরায়। দুশো টাকা তিনশো টাকা করে ভাড়া নেয়। স্কুটিটা নেয় ব্লু কালার।
ছোট চাকা, তার উপর মা বালি, দুজন মিলে পড়ে যায় তারপরে।
আমার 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 কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। স্কুটি এখানে থেকে সব থেকে বেশি স্কুটি কমফোর্টেবল।
এই ইয়ামাহার এই স্কুটিটা নিয়ে আমরা এখন দুজনে মিলে যাচ্ছি সি বিচে ঘুরতে, লাল কাঁকড়া দেখতে। আর তার জন্য আমরা পে করছি দেড়শো টাকা। এটা ওদের বৌনি টাইম, দুশো চেয়েছিল, বার্গেনিং হয় এখানে প্রচুর পরিমাণে, তো সেখানে গিয়ে দেড়শো টাকা এসে দাঁড়িয়েছে।
হুররে, আমরা এই বেরিয়ে গেলাম উদয়পুর থেকে একটা ইয়ামাহার এয়ারক্স স্কুটার নিয়ে, আমি আর মা।
আমাদের রেঞ্জ হলো তিন কিলোমিটার, ওরা বলে দিয়েছে তিন কিলোমিটারের মধ্যে আপ ডাউন। আর আমরা এখন প্রাণ ভরে সমুদ্রের ধারে আমরা স্কুটি রাইড করছি আর ভিউ এনজয় করছি।
তো চাকার দাগ, তো ওদিক দিয়েই যাই। স্কুটিটাই তোমার জন্য করে, বুঝতে পারছো? হালকা হালকা যে স্লিপ করছে।
দীঘা ঘুরতে এসে উদয়পুর বিচে কিছুক্ষণের জন্য যদি এরকম বাইক বা স্কুটি নিয়ে ঘোরা যায়, সেটা কিন্তু বেশ সুন্দর একটা মজার সময় কাটানো হয়, বেশ কিন্তু ভালো লাগে। ওই একঘেয়ে সমুদ্র, বাজার, হোটেল, তার ফাঁকে সমুদ্রের ধার দিয়ে, নির্জন সমুদ্র পার দিয়ে সুন্দরভাবে নিজেরা ঘোরা, এটা কিন্তু দারুণ একটা এক্সপিরিয়েন্স।
এবার এবার এই দিক দিয়ে ঘোরো। না লম্বা। এই যে আমি আর মা বেরিয়ে পড়েছি, এখন মা স্কুটি চালাচ্ছে, আমি পিছনে বসে।
হ্যাঁ, এতক্ষণ সারা রাস্তা আয়ুষ আমাকে চড়িয়েছে, আজকে এখন আমি আয়ুষকে স্কুটি চড়াচ্ছি। কোথায় সোজা যাবো না আরো ওদিকে যাবো?
হ্যাঁ চলো চলো সোজা
ওই যে লোকে বিচের দিকে যাচ্ছে তো,
যাবো, আমরাও যাবো।
আমরা ফেরার সময় বিচের সামনে যাবো। হ্যাঁ,
আমার বয়সী উনিশ কুড়ি বছর একুশ বছরের যারা ছেলে মেয়ে রয়েছে তারা মায়ের সাথে বেরো, এনজয় করো। এরকম এনজয়মেন্ট সারা জীবন আর কোনোদিনও পাবে না। দেখুন কত লাল কাঁকড়া
জুম না করলে দেখা যাবে না। আয়ুষ, এবার এবার আমি থেমে যাচ্ছি।
ভর্তি। ওদিকে যাবো লাল কাঁকড়ার দিকটা।
কত ঝিনুক পড়ে আছে জল সমুদ্রের ধারে। আজকাল তো পুরীর সমুদ্রে গেলেও ঝিনুক পাওয়া যায় না, কি সুন্দর দুনিয়ার ঝিনুক পড়ে রয়েছে। রয়েছে সব সারিবদ্ধভাবে মাছ ধরার ট্রলার, যেগুলো রাত্রেবেলা আবার জলে নেমে যাবে, ভোরবেলা মাছ নিয়ে পাড়ে ফিরবে। আর এই জায়গাটা পার করলেই এই যে সামনে যে ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে, তারপরটাই হয়ে গেল উড়িষ্যা পড়ে যাচ্ছে। আর এখন অবধি আমরা ওয়েস্ট বেঙ্গলে রয়েছি, আর ওই সাইডটা হয়ে যাচ্ছে উড়িষ্যা।
জল থেকে না উঠতে ইচ্ছা করছে না, পিছনে এত সুন্দর নৌকোটা বাঁধা, বারবার করে হাওয়ায় গায়ের সামনে চলে আসছে। অনেক ফটো তুলেছি, অনেক রিলস বানিয়েছি, ভীষণ মজা লাগছে। আর জলের মধ্যে হাফ বডি ভিজে ভিজে ঘুরছি। এটা যদি হোটেলের কাছে হতো আমি এখানে স্নান টান করে একদম আমরা ভিজে নিতাম মন খুলে। আমার ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা, আজকে ভীষণ এনজয় করলাম উদয়পুর বিচকে। তো এখন আবার দেখি কোন দিকে যাই। তো এখন উদয়পুর বিচ থেকে আমরা বেরিয়ে পড়বো।